তো বন্ধুরা, আজকে আমি একটি মজাদার খাবার রান্না করছি, সেটা হলো কোয়েল পাখির মাংস। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে দুটো কোয়েল পাখি আছে। তো দেখুন, কোয়েল পাখির মধ্যে থেকে ডিমও বেরিয়েছে। তো এখন আমি রান্না করব। তো বন্ধুরা, কড়াই আমি ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়েছি। দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজ আমি আগে দিয়ে দিয়েছি, পেঁয়াজ তেল দিয়ে এখন পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি বড় বড় সাইজের 6টা পেঁয়াজ নিয়েছিলাম। তো পেঁয়াজ হালকা লাল লাল হয়েছে, আর একটু আমি লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে দিলাম। এখানে মশলা আছে আদা, জিরা, রসুন, ধনে একসাথে আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। আপনারা চাইলে পাটাতে বেটে নিতে পারেন। এবার আমি ভালো করে নেড়ে দেবো। এখানে আমি মশলা কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। তো এখন আমি মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সবগুলো নেড়ে দেবো। নেড়ে ভালো করে মশলা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা কষানো প্রায় হয়ে আসছে। আর একটু আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। আপনারা মশলা কষানো বুঝবেন যে উপরে তেল উঠে গেলে, যখন উপরে তেল উঠে যাবে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। তখন আমি মাংসগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার সবটুকু মাংস দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে দেবো।
বন্ধুরা, যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ছোট ছোট টুকরো করে আলু নিয়েছি। তো আলু সবটুকু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নেড়ে দেবো। মাংস আমি একসাথে আলু একসাথে নেড়ে দেবো। তো আপনারা আলু চাইলে নাও দিতে পারেন, আমার কাছে আলু ভালো লাগে খেতে মাংসতে, এই জন্য আমি আলু দিয়েছি। এখানে আমি কোনো প্রকার প্যাকেট মশলা ব্যবহার করব না, কারণ আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করতে পছন্দ করি। প্যাকেট মশলা খেতে আমার ভালো লাগে না। তো মাংস আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। এভাবে ভালো করে নেড়ে নেড়ে একটু পর পর নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। তো মাংস এখনো কষানো হয়নি, আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, মাংস কষানো হয়ে গেছে। দেখুন তেল উপরে তেল উঠে গেছে, মানে মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম। তরকারি আমি আবারও ভালো করে নেড়ে দিলাম। তো বন্ধুরা দেখুন তরকারি হয়ে গেছে। আমি এরকম পর্যায়ে তরকারি নামিয়ে নেব। আমি হালকা একটু গাঢ় গাঢ় ঝোল রাখছি, আপনারা চাইলে একবারে শুকিয়েও নিতে পারেন, ভাজা ভাজা করেও রান্না করতে পারেন। তো তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন মাংস রান্না কত সুন্দর হয়েছে, কালারটি দেখতে কত সুন্দর। তো আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, খেতে দেখবেন খুবই ভালো লাগবে। এভাবে মাখো মাখো তরকারি রান্না করবেন, খেতে অসাধারণ স্বাদ, খুবই ভালো লাগবে। তো নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।